আমার বিয়ের দেনমোহর কত হওয়া উচিত?
দেনমোহর হচ্ছে তুই যত চাস, কিন্তু কাবিন হবে কম।
সেটা ঠিক আছে, মানলাম। তারপর আমার বাসায় যে টাইপ ঝামেলা হবে, এগুলা কে সহ্য করবে?
সৌরভ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে ময়মনসিংহ ইবার সৌরভের ঘটনা? এ যেন আরেক মিন্নি, এ যেন আরেক মিন্নি, ইবা যেন আরেকজন মিন্নি। হ্যাঁ, কী কারণে এই কথাটি বলছি? মিন্নি যে ঘটনাটা ঘটিয়েছে রিফাতের সাথে, আপনারা সেটা সকলেই জানেন। সেরকমই সৌরভের সাথে একই ঘটনা ঘটিয়েছে ইবা ময়মনসিংহের। সে এখন কানাডায় চলে গিয়েছেন। ঘটনা সব কিছু ঘটিয়ে সে এখন কানাডায় চলে গিয়েছেন। বিয়ের আগেও কিন্তু তার বান্ধবীর সাথে একটি ভিডিও ক্লিপ আমি দেখাচ্ছি, দেখুন। ভিডিওর প্রথমে কিন্তু দেখাইছে আপনাদেরকে যে বান্ধবীর সাথে কিভাবে প্ল্যানিং করতেছে। বিয়ের আগেও সে সৌরভের সাথে বিয়ে করার আগেও কিন্তু কানাডার এক প্রবাসীর সাথে তার বিয়ে হয়, সেখানে সংসারও করে কানাডায়। এবং সৌরভের সাথে এ ধরনের ঘটনা হওয়ার পরও কিন্তু সে কানাডায় চলে গিয়েছে ভিসা পেয়ে। সৌরভের সাথে বিয়ে করে সে আবার চলে যায়, কিভাবে সম্ভব? এই জন্য মিন্নি, আমি চাই এবার যেরকম মিন্নি এখন ঈদেও তার জেলখানায় শান্তিতে নাই, তাকে ওই যে নাদ্দাফা পরিষ্কার, মানে ওই যে নালা পরিষ্কার করার জন্য দিয়েছে। এরকমই হওয়া দরকার, এরকম হওয়া দরকার। ইবা, তুমি বিয়ে করছো কানাডা এক প্রবাসীর সাথে, তাকে বিয়ে করে তুমি মানে আপন চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক করে তার সাথে তুমি ছিলা, 2 দিন পরে তুমি কানাডায় ভিসা পেয়ে আবার চলে গেলা, এদিকে তোমার বাবা সৌরভকে শেষ করে দিয়েছে। এটা কি সম্ভব? না, এটা তাদের পূর্ব প্ল্যানিং। আমি বলবো এটা পূর্ব প্ল্যানিং, যেরকম মিন্নির প্ল্যানিং ছিল যে রিফাতকে এই ধরনের কাজ করবে। হ্যাঁ প্রিয় দর্শক, ঘটনাটা হয়তো ভাবছে যে এবার কোনো দোষ নেই বা জোর করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন দেখলাম সম্পূর্ণ এখানে মাস্টার প্ল্যানিং হচ্ছে ইবা। ইবা এই কাজটি ঘটিয়েছে। সৌরভ তার আপন চাচাতো বোনকে বিয়ে করায় তার কাল হয়ে দাঁড়িয়েছে। এই দুনিয়া থেকে তাকে চলে যেতে হয়েছে। এসব মেয়েদের, বাংলাদেশে এরকম অহরহ মেয়ে আছে, প্রত্যেকটা মেয়ে নয়, এসব মেয়েদের কারণেই যুব সমাজ নষ্ট হচ্ছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।